আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। প্রচণ্ড গরম পড়ছে এবং এই গরমে কিন্তু এই ড্রেসগুলোই চাই আপনাদের পছন্দের সিকোয়েন্স এমব্রয়ডারি লনের এই ডিজাইনগুলো, যেগুলো হচ্ছে সামনে পিছনে ওয়ার্ক করা থাকে। আপনি অফিসিয়ালি, বাইরে, ফর্মাল যে কোনো জায়গায় আপনি পরতে পারবেন। অনেক বেশি কার্যকরী, দামটাও বেশ হাতের নাগালে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এবং দুইটি প্রোডাক্ট নিলে ডেলিভারী চার্জ একদম ফ্রি পাচ্ছেন। মানে আপনার ডেলিভারি চার্জটা কিন্তু ঢাকার বাইরে দেড়শো টাকা সেভ হয়েছে, ঢাকার মধ্যে হলে কিন্তু আপনি দুইটা দুইশো দুইটি প্রোডাক্টে প্রায় আশি একশো টাকা চার্জ আছে, সেটাও সেভ। প্রতিটা ড্রেস, এই ড্রেসগুলো আপনি কেন নেবেন এটা দেখার জন্য একটু ভিডিওটা দেখতে হবে একটু কন্টিনিউ করে। মানে এত সুন্দর সুন্দর কালারের একটা দোপাট্টা খুললো তো ফার্স্ট, মানে এত চমৎকার কালার কম্বিনেশন ড্রেসগুলো কিন্তু আপনি আউটে পাচ্ছেন না, মানে একদম ডিফারেন্ট টাইপের। আর এগুলো রিটেল প্রাইস থেকে প্রায় তিনশো টাকা প্লাস কিন্তু রিটেল প্রাইস বিক্রি হয়, আরও তিনশো প্লাস হবে। প্রতিটা ড্রেসের ডিজাইন যদি আপনি খেয়াল করেন একদমই গতানুগতিক ডিজাইনের বাইরে, খুবই চমৎকার হবে ডিজাইনগুলো এবং ড্রেসের দোপাট্টাগুলো, প্রতিটা ড্রেস অনেক বেশি সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি পাবেন। আমার হাতে অনেকগুলো ডিজাইন চলে আসছে, নতুন নতুন সব ডিজাইন। এই যে কালারগুলো দেখুন না, খুব চমৎকার। তো ভিউয়ার্স, আমি পর্যায়ক্রমে ভিডিওতে আপনার প্রতিটা কালার দেখাবো। অনুরোধ থাকবে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য, না হলে কিন্তু পরবর্তী ডিজাইনের সৌন্দর্যগুলো মিস করবেন। আর পাশাপাশি অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি। এইটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সে মোতাবেক চলে আসতে পারেন, শপে এসে নিতে পারবেন। খুবই চমৎকার এই ড্রেসগুলো। আমি একটা ড্রেস একটা প্রোডাক্ট একটু ডিটেলে চলে আসি। আর যেটা হচ্ছে আপনি এই ড্রেসে যেটা আপনার পাবেন, প্রতিটা ড্রেস কিন্তু খুবই স্মুথলি মানে পিওর কটনের মধ্যে পাচ্ছেন, খুবই কমফোর্টেবল। এবং এইখানে যে ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন এটা পুরোটা জুড়ে কিন্তু কাজ থাকবে। এবং এই টাইপের প্রচুর কালেকশন আমরা কিন্তু নিয়ে আসতেছি আপনাদের জন্য, হিউজ কালেকশন। এবং এই স্লিভসের ডিজাইন আর ড্রেসটা পিছন পার্টেও ওয়ার্ক পাবেন। সাধারণত এই ক্যাটাগরি অনেক ড্রেসে কিন্তু আসে, বাট আপনি ফ্রন্ট ব্যাকে কিন্তু ওয়ার্ক পাবেন না, মানে বোথ সাইডে পাচ্ছেন না। তো এই ডিজাইনটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। এবং পাশাপাশি প্যান্টের কাপড় অনেক বেশি প্রিমিয়াম এবং দোপাট্টার ডিজাইনগুলো যদি খেয়াল করেন একদমই ডিফারেন্ট অ্যান্ড ইউনিক হবে, অনেক বিশাল বড়। আপনি এই ড্রেসগুলো একটা অ্যাডভান্টেজ হচ্ছে আপনি ফর্মালি অফিসিয়ালি যারা প্রতিনিয়ত বাইরে বের হচ্ছেন আপনারা যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন। খুবই কমফোর্টেবল ড্রেসগুলো। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। দুইটি প্রোডাক্ট নিলে ডেলিভারী চার্জ ফ্রি। আজকের যে মূলত ডিজাইনগুলো আসছে, আশা রাখি ইনশাল্লাহ এই ড্রেস এক হাজার আপুও দেখবেন, এক হাজার আপুরই ভালো লাগবে। এত সুন্দর সুন্দর কালার ডিজাইন আমি পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ড্রেস বোথ সাইডের ওয়ার্ক, মানে সামনে পিছনে ওয়ার্ক পাচ্ছেন। স্লিপসের জন্য প্রচুর কাপড় আছে অ্যান্ড আপনারা চাইলে কেউ সুন্নতি জামাও মেক করতে পারবেন। অনেক বেশি সুন্দর প্রতিটা ড্রেস ইনশাল্লাহ। এবং এটা প্যান্টের কাপড় দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ একে একে। একটু ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করতে হবে আপনাদেরকে।
কালারগুলো দেখেন না, আজকে যে মূলত ডিজাইনগুলো আসছে, প্রতিটা ড্রেস আমরা দেখাচ্ছি, মানে নিজেদেরই ভালো লাগতেছে, একদম নতুন ডিজাইনগুলো আসছে। প্রতিটা ড্রেসে আপনি রিটেল প্রাইস থেকে প্রায় তিনশো টাকা কমে পাচ্ছেন। খুবই চমৎকার প্রতিটা ড্রেস। আমি কালারগুলো দেখাচ্ছি, দেখেন না, আজকে যতক্ষণ আপনি দেখবেন ভিডিওটা ভালো লাগবে। কালারগুলো দেখাও ফটাফট, অনেকগুলো কালার যেহেতু দেখাবো, অনুরোধ করবো ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। অ্যান্ড পছন্দের কালারগুলো স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার ডান করে ফেলুন। পছন্দের কালারগুলো দেখে অর্ডার ডান করে ফেলুন। আমরা ভিডিও শুরুতে যে নম্বর দেখছি সেই নম্বরে পাইকারি যারা বিশেষ করে প্রোডাক্টগুলো নিচ্ছেন, এই ডিজাইনগুলো পাইকারি কত <clears throat> sorry কত পিস নিতে হবে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নম্বর সেই নম্বর আপনি জেনে নিতে হবে। আমি নম্বরটা দিয়ে দিয়েছি, ডিসক্রিপশনও আছে। ড্রেসের ম্যাটেরিয়াল বলেন, ওয়ার্ক বলেন, ডিজাইন বলেন এবং কাজের ধরন দেখেন, সামনে পেছনে দুপাশে কিন্তু ওয়ার্ক আছে, কেমন। আর দোপাট্টা, এই সারপ্রাইজিং ডিজাইন এগুলা, আপনি গতানুগতিক ডিজাইনে এত সুন্দর দোপাট্টা পাবেন না। একটা দোপাট্টা সুন্দর মানে ড্রেস সুন্দর, দোপাট্টা সুন্দর মানে ড্রেস সুন্দর। তো যারাই নিতে চাচ্ছেন একটু আর্লি নক দিতে হবে, কেমন। অনেক বেশি সুন্দর। কালারগুলো দেখিয়ে দিচ্ছে ফটাফট। বারোশো পঞ্চাশ টাকা, দুইটি নিলে ডেলিভারী চার্জ একদম ফ্রি। আচ্ছা, আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার প্রতিটা ডিজাইন। এটা আরেকটা কালার, একটু হালকা বেবি পিঙ্কের মতো, ফ্রন্ট ব্যাক দুপাশে ওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর। প্যান্টের কাপড় এবং দোপাট্টাগুলো জাস্ট ওয়াও। মানে এগুলো হচ্ছে কিন্তু নামাজি দোপাট্টা, মানে বড় দোপাট্টা অফিসিয়ালি পরার জন্য যারা বড় ওনার ড্রেসগুলো চাচ্ছেন, নামাজি দোপাট্টা যারা বড় ওনার ড্রেস চাচ্ছেন, এগুলো নিতে পারেন। অনেক বেশি সুন্দর। প্রাইস দিয়েছি অনলি অনলি বারোশো পঞ্চাশ। দুইটি প্রোডাক্ট নিলে ডেলিভারী চার্জ ফ্রি। যারা আমাদের কাছ থেকে রেগুলার এই প্রোডাক্টগুলো নিচ্ছেন বা যারা এখনও নেননি, ট্রাই করতে পারেন। কালারগুলো দেখেন, প্রতিটা ড্রেস আপনি যখন কালারগুলো দেখবেন আপনাকে মুগ্ধ করবে প্রতিটা কালার। সামারের জন্য এই টাইপের প্রচুর কালেকশন আসতেছে, বাটিক আসতেছে, বুটিক আসতেছে, সিকোয়েন্স এমব্রয়ডারি লোন আসতেছে, সিকোয়েন্স ছাড়া আসতেছে। কালারটা দেখেন কত মার্জিত, ডিজাইন ছবির ফ্রেমে বাধাই করে রাখার মতো, অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা কালার ডিসেন্ট, মার্জিত, সামারের জন্য অনেক বেশি স্পেশাল। নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। রং কষ্ট অবশ্যই গ্যারান্টি থাকবে, প্রচুর বডি ক্যাপাসিটি থাকবে। স্লিভসটা একটু ওইভাবে দেখাই দিও। আচ্ছা, এটা থাক, খুবই সুন্দর। অ্যান্ড প্যান্টের কাপড় অনেক বেশি কোয়ালিটিফুল। এগুলো এগুলো হাতে নিলে আপনি বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল ডিজাইন, ইনশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ। দুইটি নিলে ডেলিভারী চার্জ পেয়ে তিনশো টাকা কিন্তু রিটেল প্রাইস থেকে কম পাচ্ছেন। আপনি দোপাট্টা ডিজাইনটা দেখুন, এই টাইপের ড্রেস কিন্তু এর চেয়ে কমে পাবেন না। আপনারা যেখান থেকেই নেন, এই ডিজাইনগুলো একটু রেয়ার থাকবে।
যারাই চাচ্ছেন, এত সুন্দর দোপাট্টা ড্রেস কিন্তু অনেক রেয়ার, কালার, ডিজাইন, কম্বিনেশন সব কিছুই বারোশো পঞ্চাশ। এবং এটা আরও একটা কালার, ল্যাভেন্ডার। প্রত্যেকটা কালার চোখে লাগার মতো, দেখেন প্রত্যেকটা কালার চোখে লাগার মতো। আপনি আরেকটা অ্যাডভান্টেজ তো বলেই দিচ্ছি যে এটা ফ্রন্টে কাজ পাবেন, ব্যাকেও পাবেন। স্লিপসের ডিজাইনগুলো ভীষণ রকম সুন্দর এবং কাপড়গুলো একশো পার্সেন্ট সুতি, খুবই চমৎকার প্রতিটা ডিজাইন। প্যান্টের কাপড়গুলো, কালারগুলো সবটাই ভালো লাগবে ইনশাআল্লাহ। যত পিস খুশি লাগে নিতে পারেন। এবং বিশেষ করে যারা পাইকারি আমাদের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপনারা এই টাইপের ড্রেসগুলো পাইকারি নিতে হলে কত পিস নিতে হবে বা পাইকারি প্রাইসটা কত, আমাদের অর্ডার নাম্বার থেকে ইনশাআল্লাহ জেনে নিতে পারবেন। কালারগুলো দেখেই দেখিয়ে দিচ্ছি একে একে, ভিডিওটা কিন্তু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাআল্লাহ। অ্যান্ড প্রতিটা ড্রেস, এটার আরও একটা শেড আছে, একদম আপডেট একটা ডিজাইন, প্রচলিত গতানুগতিক যে ডিজাইনগুলো হয় আপনারা কিন্তু এর চাইতে একদম ব্যতিক্রম ধর্মী ডিজাইনগুলো পাবেন এই ড্রেসগুলোর মধ্যে। এটা নিচের শেডটা কিন্তু অনেক বেশি সুন্দর, ফ্রন্টে ওয়ার্ক আছে, ব্যাকে ওয়ার্ক আছে, এটা স্লিভস অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, ভালো লাগবে ইনশাআল্লাহ। ড্রেসগুলোর এটা লোয়ার পোর্শনটা দেখেন কত সুন্দর এবং প্রতিটা ম্যাটেরিয়াল এত বেশি সুন্দর। আর এই যে ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন, যে ওয়ার্কগুলো এখানে যেরকমটা আছে আপনি ব্যাক পোর্শনে কিন্তু সেম ওয়ার্কটাই পাচ্ছেন। পেছন পাটে কাজ করা ড্রেসগুলো কিন্তু অনেক রেয়ার, পাইলে পরে কিন্তু এগুলো আঠারোশো ষোলোশো এরকম প্রাইসে সেল হয়। আচ্ছা, দোপাট্টা পুরোটা একটা দেখাও তো, দেখেন দোপাট্টা সাইজটা দেখাই। বর্তমান সময় যে লনের দোপাট্টাগুলো হয়, লনের দোপাট্টা তো এমনিও বড় হয়, বাট এগুলো কিন্তু এক্সট্রা লার্জ, অনেক বিশাল সাইজের, সুন্দর। প্রতিটা ড্রেসে যখন ভালো লাগবে আপনি যদি ভিডিওটা একটু খেয়াল করে দেখেন। সেকেন্ড কালারটা দেখাচ্ছি, দেখেন শেডগুলো একটু ভিন্ন ভিন্ন রকম আসছে কালারগুলো, এই জন্য মেনশন করা হয়নি। তো যারাই অর্ডার করতে চাচ্ছেন সেম কালারটাই নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। আমি ভিডিও শেষে অর্ডার নাম্বারটা আরও একবার দেখিয়ে দিব। অত্যন্ত চমৎকার, গরমের জন্য অনেক বেশি কার্যকরী এই ড্রেসগুলো। আপনি যেভাবে চান ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। আপনি অফিসিয়ালি বাইরে পরেন বা প্রতিদিন বিভিন্ন প্রয়োজনে যারা বাইরে বের হতে হয়, আপনি সিম্পল এই টাইপের ড্রেসগুলো পরতে পারবেন, অনেক বেশি কমফোর্ট থাকবেন ইনশাআল্লাহ।
প্রচুর চলে এই ড্রেসগুলো, আমাদের অনেক চাহিদা, এগুলো আসা মাত্র কিন্তু শেষ হয়ে যায়। তো আমি বলবো যারা এখনও নেননি ড্রেসগুলো ট্রাই করতে পারেন। এটা কি আজকে শেষ ডিজাইন? আচ্ছা, ভিডিওর শেষ দিকে আমরা চলে আসছি মেবি। একদম নতুন ধাঁচের দুটি কালার, একদম নতুন ধাঁচের দুটি কালার। এগুলো আপনি ভালো বলতেই হবে ইনশাআল্লাহ। দেখেন কি সুন্দর ডিজাইনের শেপটা দেখেন, পুরোটা একটা ডিফারেন্ট জল ছাপের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইন আসছে। এবং এই ড্রেসগুলো রিটেল প্রাইস কিন্তু তিন থেকে চারশো টাকা কিন্তু প্লাসে বিক্রি হয়। পেছনে কাজ ছাড়াগুলোই কিন্তু তিন থেকে চারশো প্লাসে বিক্রি হয়, তাই না? বাট আপনি যখন এখান থেকে পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, আর দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি পাচ্ছেন। ঢাকা সহ সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি ফ্রি ডেলিভারি পাবেন। খুবই চমৎকার, খুবই চমৎকার এই ডিজাইনগুলো আমাদের প্রচুর চলতেছে। স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে দ্রুত। আমাদের অর্ডার নাম্বারগুলো আমরা দেখেছি সেই নম্বরে। অনেক বেশি সুন্দর, অনেক বেশি কার্যকরী ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসই, প্রতিটা ড্রেস এবং কালারই আপনার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। পাইকারি যারা নিচ্ছেন একটু আর্লি নক দিবেন, কারণ এই অফারের ড্রেসগুলো বেশি দিন থাকে না, কারণ এই টাইপের অফারটা সবসময় দেওয়া হয় না। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি স্মার্ট, অনেক বেশি মার্জিত। কালারটা দেখেন একেবারে খুবই সুন্দর, জলছাপের মধ্যে ফুল বডি ওয়ার্ক করা আছে এবং সেম ওয়ার্কটা কিন্তু আপনি ব্যাক পার্টেও পাচ্ছেন। খুবই চমৎকার। স্লিভসটা একটু দেখায় দাও, স্লিভসটা দেখেন, স্লিভসে প্রচুর কাপড় আছে। আপনি থ্রি কোয়ার্টার ফুল যেভাবে খুশি আপনি মেক করতে পারবেন। অত্যন্ত চমৎকার এই ডিজাইনগুলো এবং গরমের জন্য এগুলো অনেক বেশি কার্যকরী। প্রচুর গরম পড়ছে, এগুলো অভাবনীয় গরম, আল্লাহ ভালো জানে এই গরমটা কতদিন থাকে। তো আমরা মনে করি এটা আপনার ট্রাই করতে পারেন, খুবই আরামদায়ক হবে ইনশাআল্লাহ। মাত্র বারোশো পঞ্চাশ টাকা এবং দুইটি নিলে ডেলিভারী চার্জ একদম ফ্রি পাচ্ছে। তো অডিয়েন্স, আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করব, ভিডিওটা যারা দেখতেছেন আপনার ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন, যাতে করে আপনি যখন ফ্রি থাকবেন এখান থেকে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আর অর্ডারের জন্য এই নম্বরটা আমরা আরও একবার দেখিয়ে দিলাম। দেশ প্রবাস থেকে নিজের জন্য বা গিফটের জন্য যারাই নিতে চাচ্ছেন এগুলো নিয়ে রেখে দেন, লাভবান থাকবেন। পরে যখন আপনার প্রয়োজন হবে গিফট করতে পারবেন অথবা ইউজ করতে পারবেন। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।